আমার ভাই বন্ধুগণ, এইভাবে নবীজিকে ওরা কষ্ট দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, ওই যে আপনার বিশিষ্ট সাহাবী হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজিকে তিনি আঙ্গুরের ক্ষেত থেকে আঙ্গুর এনে তাকে শরবত করে খাওয়াইছিলেন, সেই বাগানটাও দেখে আসলাম। সাহাবী আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটাকে সৌদি গভর্নমেন্ট একটি সুন্দর মসজিদ নির্মাণ করেছে। মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদ আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। সম্মানিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কালাম তেলাওয়াত করছেন, আল্লাহর কালাম আল্লাহ পাক আমাদের জন্য দান করলেন। আল্লাহ বললেন, এই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ। হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, এই কোরআনুল কারীমের আলোচ্য বিষয় হচ্ছে মানুষ, আর কোরআনুল কারীমের মধ্যে যে বর্ণনাগুলো আছে এটা হচ্ছে মানুষের জন্য বর্ণনা। আল্লাহ বলছেন, কোরআনুল কারীমকে আমি মানুষের জন্য হেদায়েতের কিতাব বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন কালামুল্লাহ হাকিম তেলাওয়াত করছেন, জিন সম্প্রদায়ের একটি গ্রুপ সেখানে উপস্থিত ছিল। নবীজির সুমধুর কণ্ঠে থেকে যখন আল্লাহর কালাম তারা শুনলেন, সঙ্গে সঙ্গে তারা শোনার পরে নিজেদের মধ্যে তারা বলাবলি শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময়ে 72 নম্বর সূরা জিন জাতির নামে একটি সূরা আল্লাহ পাক নাজিল করে নবীজিকে জানালেন, ও নবীজি, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি তো সেই সময় আপনি উপস্থিত ছিলেন না, পরবর্তী সময় আপনাকে জানানো হয়েছে। নবীজিকে বললেন, নবীজি আপনি বলে দেন, ওহীর মাধ্যমে আমাকে জানানো হয়েছে জিন জাতির একটি দল, একটি গ্রুপ আমার মুখ নিঃসৃত কোরআনুল কারীম তারা তেলাওয়াত শুনেছে। শোনার পরে তারা নিজেদের মধ্যে তারা আলাপ আলোচনা শুরু করে দিল এবং বলল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্যজনক কিতাব শুনেছি। কোরআনুল কারীমকে তারা আশ্চর্যজনক কিতাব বলেছে। আর মানুষ আমরা কোরআনের সংস্পর্শে এসে এখনো পর্যন্ত আমরা আবুল হেকাম আবু জেহেলি রয়ে গেলাম, ঠিক কিনা বলেন? অথচ ওরা বলছে আসলে ইয়াহদি ইলা রুশদ, এটা কি ধরনের হতে পারে? ইয়াহদি ইলা রুশদ সেটা হচ্ছে হেদায়েতের দিকে মানুষকে আহ্বান জানায়, হেদায়েতের পথ দেখায়। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। সুতরাং যখনই কোরআন শুনেছি, ঈমান এনেছি, আর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা কশিন কালেও এই কোরআনুল কারীম বা আল্লাহ তাআলার সাথে আমরা কখনো বিরুদ্ধাচরণ করব না, আমরা শিরকি করব না, কুফরি করব না। জিনেরা যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, মানুষ হিসেবে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক জানালেন, ওগো নবীজি আপনি জানিয়ে দিন, চার শ্রেণীর মানুষ কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন বিচারের পরে ফয়সালা যখন হয়ে যাবে, জাহান্নামে যখন চলে যাবে, জান্নাতীদের সাথে দেখা হবে, অথবা জান্নাতীরা তাদের উদ্যান থেকে তারা দেখতে পাবে, যাহারে আমরা তো সমাজের একেবারে নিগৃহীত নিষ্পেষিত মানুষ ছিলাম, আমরা নিষ্পেষিত মানুষ ছিলাম, আমরা অসহায় ছিলাম, টাকা পয়সা ছিল না, সমাজে আমাদের কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না, কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর উদ্যান আমাদের দান করেছেন। আর যাদেরকে দেখেছিলাম সমাজের সবচেয়ে বড়, যারা সমাজের প্রভাবশালী প্রতিপত্তিশালী, সমাজের যারা অধিপতি, যারা সমাজের যারা সর্বোচ্চ আসনে যারা আসীন ছিল, সেই মানুষগুলো কত সুন্দরভাবে তাদের জীবনযাপন করেছে, তারা ভালোভাবে চলেছে, আমরা কষ্টের মধ্যে নিপতিত ছিলাম। কিন্তু আজকে সেই মানুষগুলো এত কঠিন খারাপ জায়গা, সেখানে কেন আজকে তারা আসলো? তারা পরস্পরের মধ্যে জিজ্ঞাসা করবে, সওয়াল করবে, জানতে চাইবে, যাহার অমুক সলিমুদ্দিন, তুই তো অনেক বড় মাপের লোক ছিলি, আমাদেরকে তো একেবারে চার পয়সা মূল্য দিতি না, আমাদেরকে কিভাবে অত্যাচার করা যায়, জুলুম করা যায়, নির্যাতন করা যায়, কোনো অপরাধ আমাদের ছিল না। আল্লাহর কোরআনের কর্মী আমরা ছিলাম, নবীজির আল্লাহর দ্বীনের কর্মী আমরা ছিলাম, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছিলাম, আমরা আল্লাহর নবীকে আমাদের আদর্শের নেতা হিসেবে মেনে নিয়েছিলাম। আমরা বঙ্গবন্ধুকে আদর্শের নেতা হিসেবে আমরা মানি নাই, আমরা জিয়াউর রহমানকে মানি নাই, এরশাদ চাচাকে মানি নাই, আবার ইসলাম আন্দোলনের যারা দায়িত্বশীল তাদেরকেও কিন্তু আমরা আদর্শের নেতা হিসেবে আমরা মানি নাই। আমরা আদর্শের নেতা হিসেবে তাকেই মেনেছিলাম যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন, যাদের জন্য আল্লাহ পাক একজনকে বানিয়েছিলেন উসওয়াতুন হাসানা, তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই বন্ধুগণ, এখন যখন প্রশ্ন হবে, লজ্জা পেয়ে যাবে যে কেন দেখানোর দরকার ছিল, কষ্টের মধ্যে আছি ভালো কথা, কিন্তু দেখানোর কি দরকার ছিল? কষ্টের তীব্রতা যাতে আরো বেশি বৃদ্ধি পায়। আর যারা শান্তিতে আছে, এখন আমি তো ঘেমে যাচ্ছি, আপনারা অনেকে শান্তির মধ্যে আছেন, বেঁধে আছেন। এখন সম্মানিত হাজিরিন, আমাকে কষ্ট দেওয়া হচ্ছে মনে করেন, আপনাদেরকে সুখ দেওয়া হচ্ছে, এটা যদি আমি না দেখতাম তাহলে আমার কাছে কষ্টটা বেশি মনে হতো না। এটা জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই বন্ধুগণ, এখন যখন প্রশ্ন করবে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে কেন আসলি এই জায়গায়, কেন আসলি, কেন আসলি, কারণ কি? তোরা তো দুনিয়ায় ভালো ছিলি, এখন কেন মন্দ জায়গায় গেলি? দুনিয়ায় যারা সম্মানিত ছিল আজকে কি তারা সম্মানিত হতে পারতো না? জোরে বলেন, পারতো কিনা? কিন্তু দুনিয়ায় সম্মান পেয়ে, ক্ষমতা পেয়ে, ক্ষমতার অপব্যবহার করে, বাহাদুরি করে এমন শয়তানি শুরু করে দিয়েছো, আল্লাহকে, আল্লাহর কিতাবকে পর্যন্ত জমিন থেকে তোমরা ডিলিট করে দেওয়ার চেষ্টা করেছিলে, ঠিক কিনা বলেন? আজকে কেন কেন তোমরা তো ভালো ছিলে, মানুষ তো তোমাদেরকে গ্রহণ করুক আর না করুক তোমরা তো ছিলে, কিন্তু কেন এমন কঠিন করুণ পরিণতি তোমাদের হলো? আমরা তো এত কঠিন করুণ পরিণতি লক্ষণ সেনের পরে প্রায় 850 বছর তো এগুলো আমরা ইতিহাস থেকে আমরা জানি নাই, এমন করুণ পরিণতি কেন তোমাদের হবে? তোমরা তো সহজে তোমরা কিছু করো নাই, জুতা পিটা করার আগেও তোমরা বিদায় নেওয়ার চেষ্টা করো নাই। দুনিয়ার সম্মানিত মানুষ সম্মানের জায়গায় থাকার কথা ছিল, এত অসম্মানিত কেন তোমরা হয়ে গেলে? সম্মানিত হাজিরিন, তখন যে বড় কাজগুলো এবং যে কাজগুলো করলে জান্নাতে যাওয়া যাবে, যে গুণ কোয়ালিটি অর্জন করলে জান্নাতে যাওয়া যাবে, সেই গুণ কোয়ালিটিগুলো তাদের মধ্যে ছিল না। আবার জাহান্নামে যাওয়ার জন্য যা যা করা দরকার তার চেয়ে এরা বেশি করতো, ঠিক কিনা বলেন? তখন তারা বলবে আমরা চারটি কাজ আমরা করি নাই, এই কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিলেন। তার মধ্যে নাম্বার হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার বলেন। হচ্ছে যে আমাদেরকে আহ্বান করা হতো নামাজের দিকে, ইসলামের সবচেয়ে বড় যে আমল, যে ইবাদত, সেই ইবাদতের ব্যাপারে আমাদেরকে আহ্বান জানানো হতো। আমরা ইবাদতের কথা শুনেছি, কিন্তু আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা সালাত আদায় করি নাই। সম্মানিত হাজরিন, আপনাদের কাছে জানতে চাই, এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের সমাজে যত মানুষ আছে, আপনি আপনার পরিবার থেকে শুরু করেন, আপনার সমাজ থেকে শুরু করেন, সর্বোপরি আপনার দেশ নিয়ে আপনি চিন্তা করেন যে আসলে শতকরা কতজন মানুষ বাংলাদেশে নামাজ আদায় করে। যদি আপনি হিসাব করেন তাহলে আপনি দেখবেন যে বেশিরভাগ মানুষ হচ্ছে নামাজের ধারে কাছেও যায় না। কেননা এদের ইমান এত মজবুত, নামাজ আদায় না করলেও নাকি এদের ইমান মজবুত থাকে। নাউজুবিল্লাহ কোন, যারা বলে নাউজুবিল্লাহ। এই বাটপারি, এই শয়তানি, এই কথাগুলো আমাদের এই সমাজে চলতে পারে, কিন্তু আসমানের মালিক যিনি, জান্নাত এবং জাহান্নামের মালিক যিনি, তার সামনে কিন্তু এই বাটপামি কথাগুলো, এই বাটপামি কথা কিন্তু তাদের সামনে কিন্তু টিকবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, একেবারে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, মানুষেরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, সব কিছু তোমাদের সামনে পরিষ্কার করে দিয়েছি, কোনটা করলে জাহান্নামে যাবে, কোনটা করলে জান্নাতে যাবে। এরপরেও যদি তোমাদের একেবারে সর্বনাশায় যদি তোমাদেরকে ধরে বসে, তাহলে কি আর তোমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে আনয়ন করবে? তোমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করো তোমরা ওই গোমরাহির পথে জীবন পরিচালনা করার জন্য, তাহলে আর তো কেউ তোমাদেরকে জোর করে হেদায়েত দিবে না। দিবে কি? আমার ভাই বন্ধুগণ, তাহলে নাম্বার 1 হচ্ছে যারা নামাজ আদায় করতাম না। এরপর 2 নম্বর হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমাদের এই সমাজে অসংখ্য অগণিত যারা মিসকিন ছিল, গরিব অসহায় হাড্ডিসার মানুষ ছিল, একেবারে নিষ্পেষিত নির্যাতিত মানুষ ছিল, এইরকম মিসকিন অসহায় এতিম যারা, তাদেরকে আমরা নিজেরাও খাদ্য দিতাম না, খাদ্যদানে উৎসাহ প্রদান করতাম না, তাদের অধিকারগুলোকে আমাদের কাছে বড় কিছু মনে হতো না। এই এতিম মিসকিনদেরকে আমরা সমাজের জন্য বোঝা মনে করতাম। এতিমদের যদি সম্পদ যদি সুযোগ হতো, তাহলে ওই সম্পদগুলোকে মেরে দেওয়ার জন্য চেষ্টা আমরা করতাম, ঠিক কিনা বলেন? আমার ভাই, এক একটা আয়াত ব্যাপক ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে, এই জন্য সংক্ষিপ্তভাবে বুঝতে হবে, সালাত আদায় করতে হবে এবং এতিম মিসকিন যারা সমাজে যারা অসহায়, যারা গরিব মিসকিন যারা আছে, তাদেরকে উপকার করার জন্য চেষ্টা করতে হবে, তাদেরকে নিজেরা খাদ্য দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আবার আশেপাশে যারা আছে নিজেও তো দিবেন, আর জন্য যাতে দেওয়ার ব্যাপারে আগ্রহ তৈরি হয় তার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নম্বর বদ অভ্যাস যেটা আমাদের সমাজে বর্তমান সময় সবচেয়ে বেশি, সেটি হচ্ছে যারা আপনার বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে, একজন আরেকজনের সমালোচনায় পঞ্চমুখ হয়ে যায়, চায়ের স্টলগুলোকে মিনি পার্লামেন্ট যারা বানিয়ে রেখেছে, এইভাবেই যারা সমালোচনা করার জন্য পাগল হয়ে যায়, গীবত পর নিন্দা করে, বুঝে বুঝে করুক আর না বুঝে করুক, তারা সমালোচনা যারা করে তাদেরকে থামানোর জন্য চেষ্টা না করে ওই সমালোচনা সাথে নিজেও সে একবার গা ভাসিয়ে দেয়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? সমালোচনা করা যাবে? সমালোচনা করা যাবে? গীবত তো করতেই পারবেন না। সাহাবাজম্যান প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যার ব্যাপারে কথা হচ্ছে ওই দোষটা যদি তার মধ্যে থাকে, আল্লাহর নবী বললেন তাহলেই তো গীবত হবে, আর যদি ওই দোষটা ওই ব্যক্তির মধ্যে না থাকে তাহলে তো পরনিন্দা হলো, ওই মানুষটার পরনিন্দা তুমি করলে, এটা কিন্তু অনেক বড় অনেক বড় গুনাহ। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও কিন্তু এটা মারাত্মক একটা গুনাহ। এটা কিন্তু মুনাফিক, এটা নিফাকি রোগ যাদের হৃদয়ে আছে তারা কিন্তু এইগুলো করে বেড়ায়। এই জন্য সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই চমৎকার কথাগুলো বলেছেন, কে আপনাকে কি বলল আর কোথা থেকে কি শুনলেন, আর সেটাকে আপনি প্রচার সম্পাদক হয়ে গেলেন, আপনি সারা দেশব্যাপী ছাড়িয়ে দিলেন, বিশ্বব্যাপী ছাড়িয়ে দিলেন। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিছুতে কিছু হলে ওটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। এই জন্য আমাদেরকে হিসাব কিতাব করে কথা বলার দরকার আছে না নাই? সমালোচনা করা যাবে? যারা বলেন আন্দাজে সমালোচনা করা যাবে?
সমালোচনা না করে যদি গঠনমূলক কথা বলে যে সংশ্লিষ্ট তাকে যদি আপনি ভালোবেসে শুধরাই দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে ওই ব্যক্তি সময়ের ব্যবধানে শুধরিয়ে যেতে পারে। এবং যদি সে আপনার ঘোরতর শত্রু হয়ে যায়, তাহলে কান্নাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিম, এই ঘোরতর শত্রু সে কিন্তু এক পর্যায়ে আপনার বন্ধুতে পরিণত হয়ে যেতে পারে। না ঠিক? কিন্তু আমরা সেটা করবো, সমালোচনা করার জন্য পাগল হয়ে যাব। মানে ওই ব্যক্তি শয়তানি তো করেছে, ও যাতে আরো বেশি করতে পারে। আপনি সংশোধনের জন্য চেষ্টা করলে হয়তোবা শয়তানি থেকে ফিরে আসতে পারতো, কিন্তু সেটা না করে আপনি আন্দাজে আপনি একেবারে নগ্নভাবে আপনি সমালোচনা করে দিলেন, এই কথাগুলোকে প্রচার করে দিলেন। আসলে সমাজের এই নোংরামিগুলো যদি প্রচার করে দেওয়া হয়, তাহলে সমাজ এর দ্বারা উপকৃত হয় না, সমাজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা 4 নম্বর যে কারণ বলবে সেটা হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, শেষ বিচারের যে একটা দিন আছে, এটা যে হবে, আমাদের সকলকে সেদিন উঠতে হবে, আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে। এই দুনিয়ার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন একদিন শেষ করে দিবেন, সকলকে সেদিন দণ্ডায়মান হতে হবে। বিচারের সেই লম্বা সেই দিনে আমাদের সকলকে হাজির হতে হবে। সেই দিন কি অস্বীকার বা কুফরি করার বা অস্বীকার করার কোন সুযোগ আছে কি? কিন্তু আসলে অস্বীকার করেছে, অস্বীকার করেছে বিচার দিবসটাকে তারা কিছুই মনে করেনি। তারা মনে করেছে এই দুনিয়ায় এই আমরা আছি, নগদ নগদ যা কিছু আমরা পাই, হাত পেতে নেই, বাকির খাতাটা শূন্য থাক, এই চিন্তা আমরা অনেকেই লালন করি। এই কারণে সম্মানিত হাজরিন, আমরা কিন্তু পরকালটাকে আমরা বিশ্বাস করতে পারি না। কাফেরদের বক্তব্য ছিল, কাফেরদের বক্তব্য ছিল কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বলতো আসলে এই দুনিয়ার যে জীবন এটাই তো শেষ, এরপরে আবার কি হবে, এরপরে আবার কি হবে, এই আসি এই তো শেষ হয়ে যাবে, আমাদেরকে পুনরুত্থিত হতে হবে, আমাদেরকে পুনরায় জীবিত করা হবে, পুনরায় আমাদেরকে হাজির করা হবে। এটা আবার কেমন কথা, মাটির সাথে মিশে যাব, তারপরে আবার কিভাবে আমরা মানুষ হব, আবার সে আমাদের বডি স্ট্রাকচার গুলোকে আবার সেই আগের মতো করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নবীজি পুনরুত্থিত হওয়ার ব্যাপারকে যারা সন্দেহ প্রকাশ করছেন, তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন, যখন তারা মারা যাবে, মারা যাওয়ার পরে তারা কি ওই মাটির সাথে মিশে গিয়া তারা কি পাথর হয়ে যাবে না লোহা হয়ে যাবে? বলেন তো, আমরা কি পাথর হয়ে যাবো নাকি? পাথর হয়ে যাবে না লোহা হয়ে যাবে? আল্লাহ পাক বলছেন সম্ভব তো নয়, তারপরেও যদি হয়ে যায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবেন, আল্লাহ পাক তাদেরকে আবার জিন্দা করবেন। এই জন্য শেষ দিবস বা প্রতিফল দিবসের প্রতি বিশ্বাস আমাদের আছে না নাই? এখন যেহেতু তওবার দরজা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তো আপনার সুযোগ আছে, আপনি তওবা করবেন, আপনি ফিরে আসবেন। কিন্তু আসলে ওরা বলতো যে হাত্তা আতানাল ইয়াকিন, একবার আমাদের মৃত্যুর সময় যখন সন্নিকটে চলে এসেছিল, সেই সময় আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা সেই অবস্থায় ছিলাম, সেই আকীদা সেই বিশ্বাসে ছিলাম, আমরা তওবা করি নাই। এই কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দান করেছেন। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা। শেষ করে দেয়, শেষ করে দেয়। সম্মানিত হাজরিন, বাঁচিয়ে থাকিলে দেখা আবার হইবে, আর যদি আল্লাহ পাক নিয়ে যান তাহলে হাসরের মাজারে দেখা হবে ইনশাআল্লাহ। যতগুলো কথা বলেছি সেই সালাতুল ইশার পর থেকে সভাপতি মহোদয় কথা বলেছেন এবং দীর্ঘ সময় ধরে কথা হবে। আল্লাহ রাব্বুল